সুপ্রভাত সবাইকে। আজ রবিবার। তোমার ছুটি নীল আকাশে, তোমার ছুটি মাঠে, তোমার ছুটি থই হারা ওই দিঘির ঘাটে ঘাটে, তোমার ছুটি তেঁতুল তলায় গোলা বাড়ির কোণে, তোমার ছুটি ঝোপে ঝাপে পারুল ডাঙার বনে, তোমার ছুটির আশা কাঁপে কাঁচা ধানের খেতে, তোমার ছুটির খুশি নাচে নদীর তরঙ্গেতে।
রবিবার ছুটির দিন হলেও আমাদের ছুটি নয়। সকালবেলায় মেয়ে চলে গেছে পড়তে, তাকে বাটার টোস্ট খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখন সেরে নিচ্ছি ঘরের কিছু কাজকর্ম। চলো, আজ আমার কাজের মাসি ছুটি নিয়েছে, তাই ঘরের ছাঁটপোছ আমাকেই করতে হবে। চলো তোমাদের সাথে একটি কবিতা বলতে বলতে ঘরের এই কাজকর্মগুলো সেরে নিই। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
তোমাদের সঙ্গে কবিতা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে। জামা কাপড় মেলা হয়ে গেল, গাছে জল দেওয়াও হয়ে গেছে। এবার চলে যাব রান্নাতে। চলো দেখি আজকে কি রান্না করা যায়। চলে এসেছি রান্নাঘরে। সর্ষে ভেজানো হয়ে গেছে, আর নিয়ে এসেছে ইলিশ মাছ। আজকে করব দই সর্ষে ইলিশ। ইলিশ মাছটা কাটিয়ে নিয়ে এলেও কিছু আঁশ ছিল, সেটা একটু চামচের সাহায্যে আগে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে তো সর্ষে বাটবই। লেজার দিকে আঁশগুলো না বড্ড বেশি থাকে, আর চামচ দিয়ে ছাড়ালে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা কি করে ছাড়াও আঁশ একটু বলবে তো? রান্নার দিদি আজকে করবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, সেটা আমি দেখাতে পারছি না। আর ভাত আর ওই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছের ঝাল, এই সর্ষে দই সর্ষে দিয়ে যেটা করে। ইলিশ মাছগুলো আমার শাশুড়ি মা বলে বেশি ধুতে নেই, তাও ধুয়ে ফেলেছি। যাই হোক, না ধুলে কীরকম একটা লাগে না। এবার নিয়ে নিলাম আন্দাজ মতো নুন আর হলুদ, এই দিয়ে ইলিশ মাছটা মেখে রেখে দেবো, যেমন সবাই করো সেইভাবেই। আমার একটু হাত ধোয়া বাতিক আছে। তারপরে ওই মিক্সিতে বেটে নেব সর্ষেটা। কালো সর্ষে সাদা সর্ষে দুটোই বেটে নিয়েছি, দুটোই একসাথে ভিজিয়ে রেখেছিলাম, দুটোকে বেটে নেব। দিয়ে দেবো একটু নুন। মামুনি বলে সর্ষের মধ্যে নুন দিয়ে বাটলে সর্ষেটা তেতো হয় না।
সর্ষেটা আগে বেটে নেব। কাঁচা লঙ্কা বাটতে পারবো না সর্ষের সঙ্গে, কারণ বাপি ঝাল খায় না একদম, তাই বাপিরটা তুলে রেখে আমাকে কাঁচা লঙ্কা দিতে হবে। একটু জল দিয়ে নিলাম। সর্ষে বাটা হয়ে গেছে, দই চিনি দিয়ে ফেটানো হয়ে গেছে, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গরম হচ্ছে কিনা দেখে নিলাম। তেল দিয়ে দিলাম অল্প করে। ইলিশ মাছ কাঁচাও দেয়া যেত, কিন্তু আমার মেয়ে আবার ওই সর্ষের মধ্যে কাঁচা ইলিশ মাছ দিলে না খেতে চায় না। যদিও টেস্টটা আসে, কিন্তু আমার মেয়ে একদম খেতে চায় না। না, হালকা করে ভেজে নিতেই হয়। ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এই মাছটা না খুন্তি করে কড়াইতে দেওয়া আমার মা শিখিয়েছিল। আমি প্রথম প্রথম মাছ দিতে খুব ভয় পেতাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার আরেকটু তেল দিয়ে নিলাম, দিয়ে কালো জিরে ফোড়নে দিলাম। এরপরে ফোড়নটা দেখলাম একটুখানি যে ফুটে টুটে উঠলো, অমনি মাছ কটাকে আবার ওর মধ্যে সাজিয়ে দেব। ইতিমধ্যে ওই সর্ষের মধ্যে আমি একটু হলুদ, দই, ফেটানো দইটা আর একটু সর্ষের তেল মানে দিয়ে গুলিয়ে রেখে একটু সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ওই মিশ্রণটা দিয়ে দিলেই হয়ে গেল। এই যে মিশ্রণটা দিয়ে দিলাম, হয়ে গেল। তার মধ্যে কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা দেবো, কারণ চিড়ে দিলে তো ঝাল হয়ে যাবে, বাপি খেতে পারবে না। ওটা ঢাকা দিয়ে দেবো, আর একটু ধুয়ে জল দিলাম, ঢাকা দিয়ে দেবো। এবার এক পিঠ হয়ে গেছে, এবারে অন্য পিঠটা উল্টে দিয়ে আবার একটু চাপা দিয়ে নামিয়ে দিল, কিছুক্ষণ বাদে নামিয়ে দিলেই হয়ে গেল দই সর্ষে ইলিশ। খেতে খুব ভালো লাগে, একবার করে দেখতে পারো। জানি সবাই করো, তবু এরমভাবেও করে দেখতে পারো। এই যে বাপির জন্য আলাদা করে তুলে রেখে দিচ্ছি, তারপরে ওই লঙ্কা থেতো করাটা দেবো। বাপি এক ফোঁটা ঝাল খায় না। আমার বরমশাই আবার নিয়ে হাজির হয়েছে চিকেন, ওটা হবে রাত্রেবেলার জন্য, সেই জন্য একটু কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম। আর ওই চিকেন কষাই করব, অন্য কিছু করব না, আর ভালোও লাগছিল না।
ইতিমধ্যে চিকেন করার সময় আমার বরমশাই সব বন্ধুরা রবিবার হলেই চলে আসে, তারা আড্ডা দেয়, আর তাদের তো একটু চাটা দিতেই হবে, সেটা দিয়ে খুব মজাও লাগে। ওদের সঙ্গে আমিও গল্প করি মাঝে মধ্যে। রসুন ফোড়ন দিয়ে দিলাম, চিনি আর রসুন, তারপর পেঁয়াজ দিয়ে যেরকম চিকেন কষা করে তেলের মধ্যে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিলাম। আর আদা আর কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে মশলাকে একটু কষিয়ে নেব। টমেটোটাও দিয়ে দিয়েছি। ইতিমধ্যে দেখো মেয়েকে হালকা করে দেখা যাচ্ছে, ওই যে এসে শুধু বক বক করছে, আমি কি খাবো, কি কোনটা স্নান করে কোন জামাটা পরবো, এই সমস্ত। ও আর ক্যামেরার সামনে আসেনি, আজ একটু লজ্জাই পায়। মাংসটা দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন, হলুদ, গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যেমন থাকে সেগুলোই দিয়ে দিলাম। এবার মাংসটা একটু কষিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। চিকেন কষা করতে সব থেকে সোজা। চলো দেখাই আমার বরমশাইয়ের সব বন্ধুদের। আর ওই যে সবুজ গেঞ্জি পরে দেখছো, ও কিন্তু বন্ধু নয়, ও কিন্তু ভাই। ও এদের মধ্যে চলে এসছে। চা বসিয়ে দিয়েছি ওদের জন্য, চা দিয়ে দিই। হ্যাঁ, মাংস হয়েও গেল। আমি এর মধ্যে একটু কারুকার্য করেছি, একটু কাজু আর পোস্ত বেটে দিয়ে দিয়েছি। আর নামাবার সময় ওটা দেখানো হয়নি, একটুখানি কসৌরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে নামিয়ে দিয়েছি। অসাধারণ হয়েছিল, রাত্রেবেলা যখন খেয়েছি খুব ভালো হয়েছে। আর আমার ওই যে ভাইটাকে দেখালাম, ওই ভাইকেও দিয়েছি। ও আমার পাশেই থাকে, আমাদের পাশেই থাকে, আমি ভাই ভাই বলি, ওকেও দিয়েছি, ও বলেছে খুব সুন্দর হয়েছে। আচ্ছা চলো তাহলে আজ এই পর্যন্ত, আবার পরের ব্লগ নিয়ে অন্যদিন আসছি। টাটা।